তো বড় বেদব, মুরব্বীর গায়ে ধাক্কা দেয়, খালি হুজুরের দাওয়াত দিবার আছে, দেওয়া কিছু কইলাম না।
ধাক্কা দিয়ে আবার মুখ ভিসকাই কে বাইরা, বেদব মুরব্বি।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালাম। এই বাপ মা আদব কায়দা শেখায় নাই, দেখতেইছিস মুরব্বী সালাম দিতেছে, সালামের ভিতরে তুই সালাম দেস, গুতা দিছস কিছু কই নাই, তোর হাড্ডি কিন্তু একবার ভেঙ্গে হালামুরি।
কি গুতা দিছি মানে? গুতা তো আপনি দিছেন, এতক্ষণ মুরব্বি দেহে কিন্তু কিছু কই নাই।
আরে ভাই থামেন থামেন থামেন, কি জন্য আসছেন এখন সেটা বলেন। আপনারা ঝগড়া করতেছেন।
আরে হুজুর আপনার কাছে
আরে হুজুর আপনার কাছেই আসলাম।
আবার তুই কথার মধ্যে কথা কস।
আরে ভাই আপনারা থামেন তো, একজন একজন করে বলেন। আপনারা দুজন একসাথে কি লাগাইছেন?
ওর কাছ থেকে আগে শোনেন, বেয়াদব পোলাপান, মুরব্বীদের কোনো সম্মান নাই, আবার আমারই গায়ের উপর এসে পড়ে, আবার খুব বলতে গেছি আবার আমারই নাকি কি এত বড় সাহস। ওর কাছ থেকে শোনেন কি জন্য এসে ফকিরনি টকিরনি এসে।
ধাক্কা না দেয় মুরব্বির কাছে বেদব হয়ে গেলাম, আবার ওই মুরব্বির আগে কথা কয়ে বেদব হমু। আপনি আগে ওই ছোট লোকের থেকে শোনেন।
কি আমি ছোট লোক, এলাকার সবচেয়ে বড় গরু কুরবানি দিতেছি আমি, আর তুই আমাকে ছোট লোক কস? বেয়াদব কিন্তু একবার হ্যাঁ ঠিক করে দেবো একবার বেয়াদব। ওর কাছ থেকে শোনেন,
আ গরু কুরবানি দিব গরু। আমি সৌদি আরব থেকে দুম্বা কিনে এনেছি, দুম্বা।
এ দুম্বা কুরবানি দেবো, এ তোর বাবাকে আমি চিনি না, তোর বাবা বলি এই দুই নম্বর ইউনিয়নের সভাপতি, দুম্বা কিনছোস না চুরি করে আনছোস, তোকে আমি চিনি না, তোদের কুরবানি জীবনেও কবুল হবে না। হুজুর আর দুম্বা জানি জব করে না, ওগুলো হারাম টেহা।
হুজুর ও আলতু ফালতু লোকের কথায় কান দিয়েন না, আপনার কি দুম্বা কুরবানি দেওয়ার শখ হয় না?
চাচা তা বাপু আপনি বাড়ি চলে যান গা। আমি আবার মাদ্রাসা করে যেদিন থেকে বের হয়েছি সেদিন থেকে আমার আবার দুম্বা কুরবানি দেওয়ার অনেক শখ।
বাপু আমি এলাকার বড় মুরব্বী, আমার গরু জব না করে ওর দুম্বা তুমি কুরবানি করবে যাও, আমার মান সম্মান সব শেষ। তোমার ওই শখ কি দিয়ে আমি টান লাগে আমার ভালো করে জানা আছে। লাইসো তাহলে ওতে এসো, এই ধরো ইহা দিলি দুনিয়ার সব শখ এই জায়গায় শেষ হয়ে যায়, সব পানি। খুশি তুমি?
হুজুরে কোতে নিয়ে কি টেহা দিল না? হে
তা বাপু দুম্বা কি তোমার ছোট না বড়?
ছোট মানে পাঁচ লাখ টাকাতে দুম্বা কিনছি।
তা বাপু পাঁচ লাখ টাকার দুম্বা, আমার আবার শরীর স্বাস্থ্য বেশি একটা ভালো না, অত বড় দুম্বা জবাই দিবার হারমো না, আমি গরুই কুরবানি দেওয়া বাসায় চলে যাই।
ও হুজুর আপনার সমস্যা আমি বুঝছি, ওই মুরব্বির সামনে আমার মাথা নিচু করেন না, আমি ওর থেকে ডাবল দিব, আপনি আমার সাথে এসেন।
টাকাও ডবল, শখেরও জিনিস। তা বাপু আপনিই যান গা।
হ্যাঁ চলে যাবো মানে? হুজুর একটি কি দিবি? যা দেশ ওপেনে দে। টেহা দিছি পনেরোশো, আমার গরু জমা করা নেই। খালি কি টেহা? গরু জমা করার পরে দুই কেজি গরুর গোস্ত দিব আরো। হুম, ফকির নিয়ে আইছে হুজুর এক নিয়ে যায়।
হ্যাঁ গরুর গোস্ত আমি টেহাও দিমু আর দুম্বার গোস্ত দিমু চার কেজি। হুজুর আইসেন, আপনার নাকি ওই মুরব্বির সাথে মারামারি করলাম, আমার দুম্বাটা আগে যাবো অনেক। আসেন আসেন তাড়াতাড়ি যাই।
ভাইগনা, নামাজ পড়ে এত দেরি করলে কে?
কমামু
দুম্বা তো কুরবানি হয়ে গেছে।
আ মামু কয় কি?
বদমাইশ হুজুর ওই পিচ্ছি ছেলের কাছে আমার মান সম্মান সব নষ্ট করে দিল। আমি এলাকার মুরব্বী, আবার এই মসজিদের কেশিয়ার, বেতনের নিয়ে আসিস না আমার কাছে, বেতন তোকে দিব নি।
হায় আল্লাহ, এতক্ষণে কয় কি আমার টিহাও গেল শখও গেল। ও মুরব্বী খারান খারান খারান, আপনার গরুই কোরবানি দেবো।
হ্যাঁ আমারই গরু জবা করবি? এই তোর মতো ঘুষখোর হুজুরে দিয়া কুরবানির গরু জমা করা তো দূরের কথা, আমার বাড়ির মুরগিও জমা করবি।